আমাদের লড়াই বড় গাড়ি আর বড় বাড়ির জন্য নয়, আমাদের লড়াই ছেলে মেয়েদের চাকরির জন্য। একশো দিনের কাজ, শিল্প কলকারখানা, মানুষ মাথা তুলে বাঁচবে তার লড়াই। ওদিকে তৃণমূল কংগ্রেসের সরকার প্রতিশ্রুতি দিয়েছিল আমাদেরকে ডবল ডবল চাকরি হবে, একটা দেওয়ার মুরদ নেই, আবার নাকি ডবল ডবল দেবে। আসলে নিজের ভাইপো ডবলে ডবলে আছে, এক হাতে গরু এক হাতে কয়লা। ভারতবর্ষের সরকারের সমীক্ষা বলছে দুটো বাড়ি অন্তর তিন নম্বর বাড়িতে আজকে শিক্ষিত বেকার ছেলে মেয়েরা বসে আছে। আমার বয়সী ছেলে মেয়েদেরকে যদি না একটু মুখে হাসি ফোটাতে পারি, অমন রাজনীতি করার লাভ নেই। দু দশটা কলকারখানা নিয়ে এসে আমার বয়সী ছেলে মেয়েদেরকে যদি না কর্মসংস্থানের জায়গা করে দিতে পারি, তাহলে সোনারপুরের বিধায়ক আর Sayan Banerjee, সুজন চক্রবর্তীরাও দুদিন পরে সমান হয়ে যাবে। প্রশ্ন করবেন না আজকে কিসের জন্য লড়ছি। শুধুমাত্র Sayan Banerjee সংসদ হবে বলে লড়ছে, সুজন চক্রবর্তীরা সাংসদ হবে বলে লড়ছে, সৃজন সাংসদ হবে বলে লড়ছে না। কোথায় যাবে আমার বয়সী ছেলেমেয়েরা যারা পড়াশোনা শিখলো? আমার এলাকার ছেলেমেয়েরা, কেউ Jadavpur, কেউ প্রসাদপুর, কেউ কালিকাপুর, কেউ পিছনের বাসন্তী দেবী স্কুলে পড়াশোনা করলাম, কেউ সুশীল করে পড়াশোনা করলাম কলেজে, কেউ সোনারপুর মহাবিদ্যালয়তে পড়াশোনা করলাম, আমি নিজে ব্যক্তিগতভাবে পাশের ল কলেজে পড়াশোনা করলাম। দিকে দিকে যেভাবে বেরোজগারি বাড়ছে, কর্মসংস্থান যেভাবে কমছে, আমার বয়সী ছেলেমেয়েরা কোথায় যাবে? এই bjp র সরকার ক্ষমতায় আসবার সময় প্রতিশ্রুতি দিল বছরে দু কোটি করে ছেলে মেয়েদের নাকি চাকরি হবে, বছরে দু কোটি ছেলে মেয়েদের কাজ হবে। আপনাদের কাছে জানতে চাইছি, বছরে দু কোটি চাকরি মানে দশ বছরে কুড়ি কোটি চাকরি হওয়ার কথা। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের সরকার প্রতিশ্রুতি দিয়েছিল আমাদেরকে ডবল ডবল চাকরি হবে, একটা দেওয়ার মুরদ নেই, আবার নাকি ডবল ডবল দেবে। আসলে নিজের ভাইপো ডবলে ডবলে আছে, এক হাতে গরু এক হাতে কয়লা। ওই জন্য বলেছিল গোটা রাজ্যের ভাইপো ভাইজিদের ডবল ডবল চাকরি দেবে। চোখ খুলে তাকিয়ে দেখুন, ক্লাবগুলোকে কিছু পয়সা দেওয়া ছাড়া এ সরকারের অৌকাত নেই যে কর্মসংস্থান তৈরি করে ছেলে মেয়েদের হাতে দু দশটা কাজ তুলে দেওয়ার। আজকে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে, ভাবতে অবাক লাগে। সোজাসুজি চলে গেলে লেদার কমপ্লেক্স, কত হাজার হাজার ছেলেমেয়েরা একটা সময় নতুন করে কাজ পাচ্ছিল, কত হাজার হাজার ছেলেমেয়েরা কাজ করতে যাচ্ছিল। আজকে কালিকাপুর হতে পারে, প্রসাদপুর হতে পারে, কালিকাপুর এক হতে পারে, কালিকাপুর দুই হতে পারে, ওদিকে চাম্পাটি হতে পারে, ওদিকে সোনারপুর টু হতে পারে, আমার এদিকে ডান দিক দিয়ে চলে যান চন্দনেশ্বর, বাড়ি বাড়ি ঘুরুন। ভারতবর্ষের সরকারের সমীক্ষা বলছে দুটো বাড়ি অন্তর তিন নম্বর বাড়িতে আজকে শিক্ষিত বেকার ছেলেমেয়েরা বসে আছে। আজকে প্রশ্ন করব না আমরা, আজকে জানতে চাইবো না, ভারতবর্ষের মতো একটা দেশ, একশো তিরিশ কোটির দেশ, যার ছেষট্টি শতাংশ জনসংখ্যা এই মুহূর্তে চল্লিশের তলায়, কোথায় গিয়ে দাঁড়াবে এই দেশটা? পরিযায়ী শ্রমিক তৈরি হবে। আমরা আমাদের এই সমস্ত অঞ্চলের ছেলেমেয়েরা এই এলাকায় পড়াশোনা করলো, একসাথে বড় হলাম, ক্লাবে ক্যারাম খেললাম। আজকে যখন খোঁজ নিতে যাই যে আমার সে বন্ধু কোথায়, কেউ কেরালা, কেউ চেন্নাই, কেউ ব্যাঙ্গালোর, কেউ দিল্লি, কেউ মুম্বাই, তাদের নাম হয়েছে পরিযায়ী শ্রমিক। এ ভোটে লড়ছি তার কারণ আমার বয়সী পরিযায়ী শ্রমিককে যদি বাড়িতে না নিয়ে আসতে পারি, অমন রাজনীতি করে লাভ নেই। আমার বয়সী ছেলে মেয়েদেরকে যদি না একটু মুখে হাসি ফোটাতে পারি, অমন রাজনীতি করে লাভ নেই। দু দশটা কলকারখানা নিয়ে এসে আমার বয়সী ছেলে মেয়েদেরকে যদি না কর্মসংস্থানের জায়গা করে দিতে পারি, তাহলে সোনারপুরের বিধায়ক আর Sayan Banerjee, সুজন চক্রবর্তীরাও দুদিন পরে সমান হয়ে যাবে। আমাদের লড়াই বড় গাড়ি আর বড় বাড়ির জন্য নয়, আমাদের লড়াই ছেলে মেয়েদের চাকরির জন্য, একশো দিনের কাজ, শিল্প কলকারখানা, মানুষ মাথা তুলে বাঁচবে তার লড়াই।